দর্শক, হাটে এক বড় ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান অনেকগুলো বিড়াল নিয়ে আসছে। আপনাদের সবগুলো বিড়াল দেখানোর চেষ্টা করব। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
যে আপনার হাতে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম ভাইয়া, তো এইটা আপনার হাতে যেটা আছে এইটা কি ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে।
ছেলে বিড়াল।
জি,
আচ্ছা, ওর বয়স কেমন হয়েছে?
ওর বয়স হচ্ছে 4 মাস প্লাস।
4 মাস প্লাস। খাওয়া দাওয়া কি দিচ্ছেন?
খাওয়া দাওয়া রেগুলার খাচ্ছে, চিকেনের সাথে মিষ্টি কুমড়া, গাজর, কাঁচকলা এটা সিদ্ধ করে দিয়ে ম্যাশ করে দিলে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাছ এগুলো দিলে খাচ্ছে, মাছ মাছ খায় ওরা।
আর মাছের ভেতরে যে কোনো মাছ পছন্দ করে।
আর এটা ভ্যাকসিন করানো আছে না?
না, এখন পর্যন্ত ভ্যাকসিনেটেড করা না।
করানো হয়নি, নিলে করে নিতে হবে। আর দাম কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছে ভাই ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা আস্কিং প্রাইস, দামাদামির অপশন থাকবে।
জি, দাম বলার অবশ্যই অপশন আছে, অবশ্যই অবশ্যই।
আমরা কি আরও কিছু বিড়াল দেখাবেন আপনি? এই দর্শক, ভাইয়ার হাতে আরও দুইটা বিড়াল কিটেন বাচ্চা দেখতে পাচ্ছিলাম, একটা অ্যাশ কালার আর একটা হচ্ছে আপনার এটা হচ্ছে আচ্ছা ginger colour.
এটা হচ্ছে অ্যাশ কালার, এটা চোখগুলো অ্যাশ কালার, আর এটা হচ্ছে ginger colour female,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেল।
এটা হচ্ছে ফিমেল, আর এটা হচ্ছে মেল।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো যাচ্ছে ১২,০০০ করে।
১২,০০০ করে চাচ্ছেন। আচ্ছা, আমরা মনে হয় আর বের না করি, বাকিগুলো আমরা এখান থেকে দেখাই। তো এইখানে যেগুলো আছে এগুলো তো
এই দুইটা হচ্ছে এক ঘরের বাচ্চা, একটা ফিমেল একটা মেল।
একটা মেল, এগুলো কত করে যাচ্ছেন?
ওগুলো ১০,০০০ করে যাচ্ছে।
১০,০০০ করে চাচ্ছেন। এখানে আছে, এটা হচ্ছে মা।
এটা হচ্ছে মাদার।
আচ্ছা আচ্ছা, এই দুইটার মা হচ্ছে এইটা,
হ্যাঁ, এটা এই দুইটার মাদার হচ্ছে এটা, আর এই বড় যেটা দেখছেন বেবি, বড়টার মাদার হচ্ছে ওটা।
ওই বড় দুইটার মা হচ্ছে ওইটা। তো এই মাও কি সেল করবেন?
না না না, এই পার্সিয়ান ফিমেলটা সেল করবো না, মিক্স অ্যাডাল্টটা সেল করবো।
ওই মিক্সার আলটা সেল করবেন। আচ্ছা, ওটা কত যাচ্ছেন?
ওগুলো যাচ্ছে ১২,০০০ করে।
ওটা কত যাচ্ছেন?
ওটা ৮,০০০ হলে দিয়ে দিবো।
৮,০০০ হলে। আর নিচেরগুলো কি মিক্সড নাকি দেশি?
ওগুলো ক্রস।
ক্রস। আচ্ছা, এগুলো যদি যারা যারা লো বাজেট একদম তারা তাদের জন্য
একদম লো বাজেট, যারা শখের বসে বিড়াল পালতে চায় কিন্তু বাজেট তেমন নেই, মাত্র মূল্যে দিয়ে।
পারতে চায় না, একটু নাম মাত্র মূল্যে দিয়ে দিবেন, মূল্যে দিয়ে দেওয়া হয়। যারা নিতে চান, যারা মানে বাজেট কম, পার্সিয়ান কিনতে পারবেন না, তারা এগুলো একদম নামমাত্র মূল্যে ভাইয়া দিয়ে দিবেন। তো ভাইয়া আপনার লোকেশনে মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
লোকেশন হচ্ছে ধানমন্ডি ২৭, আর মোবাইল নাম্বার হচ্ছে 01303068325।
জি, 5। যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি ভাইয়া ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। কি পার্সিয়ান বিড়াল হাতে দেখতে পাচ্ছিলাম, একটা জিঞ্জার কালারের, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাইয়া, এটা হচ্ছে অ্যাডাল্ট মেয়ে, অ্যাডাল্ট ফিমেল, 10 মাসের।
অ্যাডাল্ট ফিমেল, 10 মাসের। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখছেন এই যে গ্রোথটা দেখেন, মাশাআল্লাহ অনেক ভালো ফার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, গ্রোথ অনেক ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর। কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই আস্কিং প্রাইস 18,000 টাকা।
আজকে প্রায় ১৮,০০০ টাকা। আর কি আছে একটু দেখি আমরা।
আরও আছে, এই যে এখানে যে অনেকগুলো বাচ্চা আছে, এই যে দেখেন, এই যে একটা মেল, কোয়ালিটিটা অনেক মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির, ফারন কালার।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা 10,000 টাকা।
১০,০০০ টাকা। আচ্ছা, আর
আর এখানে আছে জিঞ্জার কালার দুটো মেল, এগুলো হচ্ছে পার পিস 10,000 করে জিঞ্জার।
জিঞ্জার কালার পার পিস ১০,০০০ করে, মেল।
হ্যাঁ মেল দুটো।
আচ্ছা আচ্ছা
আর এইখানে একটা আছে হোয়াইট কালার ফিমেল,
আচ্ছা, হোয়াইট কালার একটা ফিমেল আছে।
আরো অ্যাডাল্ট আছে। এই যে এখানে যে অ্যাডাল্ট, হ্যাঁ এই যে অ্যাডাল্ট মেল আছে, এগুলো হচ্ছে মিটিং এর জন্য হোয়াইট কালার।
আচ্ছা, এগুলো দেখাই দিই অ্যাডাল্টগুলো মিটিং এর জন্য,
এই একটা অ্যাডাল্ট মেল আছে জিঞ্জার কালার, এটাও মিটিং এর জন্য।
মিটিং এর জন্য।
আর ওইখানে ওই যে ওটা ফিমেল, আর এই যে নিচের এটাও ফিমেল, আর একটা আছে প্রেগনেন্ট ফিমেল অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন আছে, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Phone number হচ্ছে 01।
9582690।
900। যারা নেবেন তারা যোগাযোগ করবেন, অনেক কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ক্যালিকো বিড়াল দেখতে পাচ্ছিলাম আপনার হাতে, পার্সিয়ান, চমৎকার মিউটেশনের, কোয়ালিটি খুবই সুন্দর। বয়স কেমন হয়েছে ভাইয়া?
বয়স হচ্ছে 9 মাস।
বয়স হচ্ছে 9 মাস। ওরে বাপরে বাপ, এত প্লেফুল, এর বিশাল শক্তি দেখাইতেছে। তো সুস্থ বিড়ালের একটা সিমটম যে সে কত এনার্জেটিক সে। তো ভাইয়া এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ভাইয়া 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক নিলে কি আর একটু কম টম কিছু কম রাখা যাবে? মাশাআল্লাহ, খুব সুন্দর বিড়াল। দেখেন এক সময় এই বিড়ালগুলো কত দামে সেল হইতো, তো এখন 13,000 টাকা যাচ্ছে ভাইয়া। নিলে আর একটু দামাদামির অপশন আছে, দামাদামি করতে পারবেন। তো আমরা এই পাশে আরও দেখতে পাচ্ছিলাম ভিতরে কিছু কিটেন দেখতে পাচ্ছিলাম। এই
কিটেনগুলো ভাইয়া blue eye.
কিটেনগুলো blue eyes. আচ্ছা, হোয়াইট কালারের blue eyes ফিমেল, মাশাআল্লাহ, এই যে তুলতুলা পুতুলের মতো, মাশাআল্লাহ খুব সুন্দর blue eyes. এই যে খুব সুন্দর দেখেন দর্শক, ব্লু আইসের ভিতরে ব্লুর ভিতরেও কিন্তু একটা কোয়ালিটি আছে। এটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির ব্লু, মানে হাই কোয়ালিটি ব্লু এটা। ভাইয়া এইগুলো কত করে যাচ্ছেন এই কিটেনগুলো? ব্লু
এগুলো ভাইয়া আপনার 12,000 টাকা পিস।
12,000 করে যাচ্ছেন। এখানে আরো একটা আছে, এটাও ফিমেল, এই যে এটাও ফিমেল, এটাও blue eyes সেম।
ওইটাও ফিমেল।
আর এইটা ফন কালারটা, ফন কালারটা মেল।
কোন কালারটা মেল,
আচ্ছা আচ্ছা, ফন কালারটা মেল। এটা কত যাচ্ছেন মেলটা?
এটা 10,000 টাকা।
10,000 টাকা। আর এইখানে জিঞ্জার কালার যেটা আছে, এটা এই জিঞ্জার কালারটা, জিঞ্জারটা মেল, এটা কেমন দাম?
জিঞ্জারটা মেল, এটা 12,000।
12। আর নিচে
এটা মেল।
আরিফ ভাই আপনার কাছে অনেক কালেকশন দেখতে পাচ্ছিলাম আমরা, অনেকগুলা কালেকশন দেখছি আমরা, প্রচুর কালেকশন আছে, এদিকেও আছে আরিফ ভাইয়ের কাছে অনেক কালেকশন। যারা নেবেন আরিফের সাথে যোগাযোগ করবেন। আর প্রতি হাটেই আরিফ ভাই আসে। আরিফ ভাই আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
01785825762।
জি ওকে, যারা নেবেন যোগাযোগ করবেন। দর্শক, মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর একটা বিড়াল নিয়ে, খুব সুন্দর একটা কুকুর নিয়ে আসছে। বিড়ালের ভিডিও করতে করতে বিড়াল মুখে যায়, কুকুর নিয়ে আসছে। কুকুরটা খুবই সুন্দর। এটা ভাইয়া এটা কি কুকুর? কি জি কমব্রিয়ান।
এটা হলো কমব্রিয়ান, কমব্রিয়ান।
আচ্ছা কমব্রিয়ান, এগুলো সাইজ কি এমনই হয়, এতটুকুই হয়? একটু এদিকে ছাড়েন, এদিকে, হ্যাঁ এই সাইজই হয় না? দেখি এদিকে, এই যে এই এটার বয়স কেমন হয়েছে ওর? হ্যাঁ বয়স কেমন হয়েছে ওর?
9 মাস।
9 মাস। আচ্ছা আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। ওর এখনো ব্রিড তো করে নাই?
না না না, 9 মাস,
কয় মাসে, কয় বছরে করে?
এই এক বছর 2
এক বছরের করে না? তো এটার নাম আছে কোন? আপনি নাম টাম দিছেন?
নাম রাখছে শবনম।
নাম আছে শবনম। আচ্ছা আচ্ছা, এটার নাম হচ্ছে শবনম। এটা খুবই সুন্দর। এগুলো কোন দেশের বিড়াল? মানে কোন দেশি এগুলো?
কমব্রিয়ান, কমব্রিয়ান, হ্যাঁ কমব্রিয়ান।
কুকুর কমব্রিয়ান। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া কি দিচ্ছেন এটারে?
খাওয়া দাওয়া হলো ডিম আর মাংস।
ডিম আর মাংস, মানে ডিমও খায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওর দাম কেমন চাচ্ছেন, কত হইলে ছাড়বেন?
এর প্রাইস হলো 25,000 টাকা।
প্রাইস 25,000 টাকা।
মেয়ে।
মেয়ে। আচ্ছা, চাওয়া দাম 25,000 টাকা। আপনি দামাদামির অপশন তো আছে?
না না, অপশন নেই।
ফিক্সড প্রাইস 25 হলে ছাড়বেন, এরকমে ছাড়বেন না। আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিন।
ভ্যাকসিন করানো আছে। আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
লোকেশন হলো বিরুলিয়া জামাই বাজার।
বিরুলিয়া জামাই বাজার।
মোবাইল নাম্বার হলো 01845482293।
93। যারা নেবেন এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি, ধন্যবাদ। হাটে এক ভাই কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর কালারের। অনেক গরম হাটে, গরমের কারণে বিড়াল একটু হাঁপায়। তো ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া ভালো।
জি, আপনি কয়েকটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছিলাম, দেখতে পাচ্ছি আমরা। যেটা দেখতে পাচ্ছিলাম এটা কি ছেলে না মেয়ে?
ছেলে 3 কোটের
থ্রি কোটের ছেলে বিড়াল। আচ্ছা, বয়স কেমন হয়েছে?
11 মাস।
11 মাস। আচ্ছা, 11 মাস বয়স হয়েছে। তো ওর ভ্যাকসিন করানো আছে? করানো আছে। ভ্যাকসিন কার্ড দিতে পারবেন দর্শকদেরকে? যেটা সব আছে, ভ্যাকসিন কার্ড সহ দেওয়া যাবে।
সব আছে, সব
কত দাম চাচ্ছেন? 15,000 টাকা চাচ্ছেন। নিলে দামাদামির অপশন আছে, নিলে কিছুটা কম বেশি করা যাবে। আপনার কাছে আরও বিড়াল আছে। আচ্ছা, আরেকটা বিড়াল আছে সাদা রঙের, এটা ফিমেল। এটা কি বললেন? প্রেগনেন্ট।
মাদি প্রেগনেন্ট
প্রেগনেন্ট কতদিনের প্রেগনেন্ট?
এই মাসখানি
মাসখানিক হয়ে গেছে অলরেডি। আচ্ছা, তো ওর দাম কত চাচ্ছেন?
20,000।
20,000 টাকা চাওয়া দাম, নিলে দামাদামির অপশন আছে। আচ্ছা, আর আরও আছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে? নিজেরটা ছেলে। এটা বাইর করা লাগবে না, এভাবে থাক, এভাবে দেখাই দিই। হ্যাঁ, এভাবে দেখাই দিই। এটা ছেলে বিড়াল। এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 12,000 টাকা।
এটা 12,000 টাকা চাচ্ছেন, Full adult.
অ্যাডাল্ট মাল, ফুল অ্যাডাল্ট।
আচ্ছা, আপনার কি শেষ না আরও আছে? হ্যাঁ, আপনার কাছে আরেকটা বিড়াল দেখতে পাচ্ছিলাম, এটা হচ্ছে টর্সেল বিড়াল, এটাও doll face মিক্স ব্রিড।
মিক্স ব্রিড, এটা মিক্স।
আচ্ছা, এটা মিক্স ব্রিড টর্সেল। তো এটা ছেলে না মেয়ে?
মেয়ে মেয়ে।
মেয়ে বিড়াল। ওর বয়স কেমন হয়েছে?
এটা বয়সের 7 মাস।
7 মাস। ওর দাম কেমন চাচ্ছেন?
5,000।
5,000 টাকা দাম চাচ্ছেন। মিক্স ব্রিড, মিক্স ব্রিডের ভিতরে একটু কোয়ালিটি ভালো, মেয়ে। হ্যাঁ, তো আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01718333832, Lalbagh.
Lalbagh. আচ্ছা, আরেকবার বলেন, জোরে বলেন।
01718333832,
হ্যাঁ,
Lalbagh Karbangi Charbagh ব্রিজের সাথে।
হ্যাঁ,
লালবাগ বাড়ি।
01
01718333832।
832। যারা নেবেন তারা যোগাযোগ করবেন, ওনার কাছে সবগুলো বিড়াল দেখালাম। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি জি জি। আপনার হাতে একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম, অনেক বড়, ধরে রাখছেন হাতে। এটা কি?
পিওর পার্সিয়ান ভাইয়া, মেল।
Pure Persian male. আচ্ছা আচ্ছা, by colour?
Fawn colour.
Fawn colour. আচ্ছা, ফাউন কালারের ভিতরে ফাউন।
পাল দেখেন,
আচ্ছা আচ্ছা, তো ওর বয়স কত বললেন?
বয়স হচ্ছে 10 মাস।
10 মাস। আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করানো আছে?
ভ্যাকসিন নাই ভাইয়া।
ভ্যাকসিন নাই। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 10,000।
দাম চাচ্ছেন 10,000, নিলে কম বেশি করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিলে দামাদামির অপশন আছে। জি, আরও দুইটা, এই দুইটা মনে হয় কিটেন, এই দুইটার বয়স কেমন হয়েছে?
এই দুটো 2.5 মাস।
2.5 মাস করে বয়স হয়েছে। ওরা ছেলে না মেয়ে?
ছেলে।
দুইটাই ছেলে। আচ্ছা আচ্ছা, এদের দাম কেমন চাচ্ছেন?
8.5 করে চাচ্ছি।
8.5 করে চাচ্ছেন। আচ্ছা, 8.5 করে চাচ্ছেন। ফোন অপশন আছে, দামাদামির অপশন আছে। আরেকটা আছে। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালারের। এটা কি ছেলে না মেয়ে?
ছেলে।
এটাও ছেলে। আচ্ছা, এটাও ছেলে। কত চাচ্ছেন?
8.5 চাচ্ছি।
8.5 চাচ্ছেন। দর্শক, আর আছে না?
না,
এই কয়টাই আছে দর্শক আপুর কাছে। তো আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন। আপুর যোগাযোগ নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01866900234। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, লোকেশন হোয়াটসঅ্যাপ আছে। লোকেশন কোথায় আপনার বাসা কোথায়?
উত্তরা, লোকেশন উত্তরা।
উত্তরা লোকেশন। আপুর সাথে যোগাযোগ করবেন। বাসায় আরও বিড়াল আছে? বাসায় আরও বিড়াল আছে, বাসায় গেলে দেখে শুনে নিতে পারবেন। জি ধন্যবাদ। দর্শক, এক আপু হাতে খুব সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে, হোয়াইট কালার। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার হাতে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর হোয়াইট কালারের, সাদা রঙের। এগুলো কি blue eyes? দুইটাই blue eyes. দর্শক দেখা যাচ্ছে কিনা, এই যে দুইটাই ব্লু আইসের। বয়স কেমন হয়েছে ওদের? 2 মাস বয়স হয়েছে ওদের। আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে? দুইটাই ছেলে। আচ্ছা, কত করে যাচ্ছেন?
এগুলো 10,000 করে যাচ্ছি।
10,000 করে আস্কিং প্রাইস, নিলে দামাদামির অপশন আছে। আচ্ছা, আর কি আছে? আচ্ছা, এটা হচ্ছে জিঞ্জার কালারের একটা আছে, জিঞ্জার না ফন? ফন কালারের। আচ্ছা, এটার বয়স কি সেম? এটার বয়স কি সেম? 2 মাস। কত চাচ্ছেন এটা?
এটা
এটা 10,000 চাচ্ছেন। ছেলে না মেয়ে?
ছেলে।
এটাও ছেলে। আচ্ছা, আজকে ছেলের কালেকশন বেশি। আর ভিতরে একটা আছে, এটা মনে হয় অ্যাডাল্ট। এটা মানে কি, এটা কি বাচ্চা করছে নাকি বেবি করছে?
হ্যাঁ, একবার বেবি
আচ্ছা, ওর এটা ফিমেল। আচ্ছা, ওর দাম কেমন চাচ্ছেন?
ওর দাম 10,000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, সবাইকে একটু কম রাখা যাবে। ওর নিপিল দেখে বোঝা যায় যে ওর বেবি মনে হয় কিছুদিন আগে মনে হয় দুধ সেল হয়েছে।
হ্যাঁ, এক সপ্তাহ আগে সেল হয়েছে।
হ্যাঁ, তো আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01511074134।
34। লোকেশন মিরপুর 10। যারা নেবেন আপুর সাথে যোগাযোগ করবেন। জি আসসালামু আলাইকুম। এক ভাই চারটা persian kitten নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ইসলাম।
সোজা হয়ে দাঁড়ান। হ্যাঁ, চারটা পার্সিয়ান বিড়াল, এখানে হাতে দুইটা সাদা দুইটা দেখতে পাচ্ছিলাম। এই দুইটা কি, এগুলোর বয়স কেমন হয়েছে বলেন?
এগুলো বয়স হচ্ছে 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন।
10 সর্বোচ্চ কোয়ালিটির।
আচ্ছা, এগুলো খাওয়া দাওয়া কি কি দিচ্ছেন?
এগুলো খাওয়া দাওয়া হচ্ছে শুধুমাত্র চিকেন আর ফিশ, চিকেন আর ফিশ।
ফিশ, ফিশ। আচ্ছা আচ্ছা, ছেলে কোনটা মেয়ে কোনটা?
এখানে একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। তবে যে নিক না কেন যাকে, হ্যাঁ চারটা জিনিস,
একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। আচ্ছা, মোট বিড়াল হচ্ছে 4টা। আচ্ছা, হোয়াইট কালারের 3টা আর একটা হচ্ছে গিয়ে আপনার অ্যাশ কালার।
অ্যাশ কালার একটা।
কত করে যাচ্ছেন?
এটা ভাই হচ্ছে আমি চাই 14,000 টাকা করে চাই, তাই আমি 10 করে হলে দিয়ে দিব, 10।
হ্যাঁ, 10 করে হলে দিয়ে দিবেন। আর এই অ্যাশ কালারটা কত যাচ্ছেন? অ্যাশ কালারটাও কি সেম?
হ্যাঁ, অ্যাশ কালারটা হচ্ছে, অ্যাশ কালারটা হচ্ছে।
অ্যাশ কালারটাও সেম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকুক থাকুক, এ থাকুক। তো আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
আমার লোকেশন হচ্ছে এয়ারপোর্ট হাজি ক্যাম্প।
এয়ারপোর্ট Haji camp
আমার মোবাইল নাম্বার 01716110142।
42।
আবার বলি, 01716110142।
জি বলেন। জি 42। যারা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি ধন্যবাদ। দর্শক, এক আপু খুব সুন্দর সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। মাশাআল্লাহ, খুবই হেলদি বাচ্চাগুলো ধরে মুড ভরে যায়, এর স্বাস্থ্য খুবই ভালো, হোয়াইট কালারের। এটা হচ্ছে অড আইস। অড আইসটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে,
এটা ছেলে। আর এই ব্লু আইসটা ছেলে।
ছেলে,
তারপরে ওইগুলো দেখি,
এইটাও ছেলে।
এটা মার্বেল আইস, ওটা হচ্ছে মেয়ে। মানে এই চারটার ভিতরে একটা মেয়ে আছে আর বাকিগুলো হচ্ছে ছেলে, তিনটা ছেলে। এগুলো সবই হচ্ছে doll face. বয়স কেমন হয়েছে ওদের?
2 মাস 20 দিন,
2 মাস 20 দিন বয়স হয়েছে ওদের। এদের সব কি এক ঘরের?
এক ঘরে।
এক ঘরের। আচ্ছা আচ্ছা, দুইটা বিড়াল একটু হাতে নেন। হ্যাঁ হাতে নেন, একটু হাতে নেন দেখি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এই যে, এই যে, এই যে। আচ্ছা, আপনার এইগুলো ভ্যাকসিন তো করানো হয়নি এখনো, বয়সে হয় 3 মাসের পরে করাইতে হয়।
না, এখনো বয়স হয়নি।
তো আপনার লোকেশন কোথায়?
শনি রাখা যাত্রাবাড়ি।
শনি একটা যাত্রাবাড়ি। আপনি কত করে চাচ্ছেন এগুলো?
অড়াই আর ব্লু আই 10,000 করে চাচ্ছি, আর এগুলো 9,000।
আচ্ছা, অর্ডার আর ব্লু আই 10,000 করে যাচ্ছেন, ও বাকিগুলো 9,000 করে যাচ্ছেন। এগুলো হচ্ছে চাওয়া দাম, দামাদামি করতে পারবে, অপশন আছে।
আপনার পেজ থেকে আসলে কিছুটা কমায় রাখা যাবে।
আচ্ছা, পেজ থেকে আসলে কিছুটা কম রাখা যাবে।
হ্যাঁ,
যারা নেবেন আমার পেজের নামটা বলবেন যে ওই অমুক পেজ, পেজ না, আমার হচ্ছে ইউটিউব চ্যানেল, এই যে অমুক PetsGarden85 থেকে বলছিলাম, তাহলে একটু আপনি কমাই দিবে। তো আপনার মোবাইল নাম্বারটা বলেন। জি
01794215525, 01794215525।
আরেকবার বলেন। 24। যারা নেবেন আপুর সাথে যোগাযোগ করবেন। জি আপু ধন্যবাদ। হাটে এক আপু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে কিছু। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক, হাটে এক আপু খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু? আপনার হাতে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম, জিঞ্জার কালারের একটা বিড়াল দেখতে পাচ্ছিলাম। ও ছেলে না মেয়ে আপু? ছেলে বিড়াল, অ্যাডাল্ট ফিমেল। আচ্ছা আচ্ছা, ওর ফার কোয়ালিটিটা খুবই সুন্দর, অনেক বড় triple coat এর। তো ওর ভ্যাকসিন করানো আছে? ভ্যাকসিন করানো আছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন?
হ্যাঁ, চাচ্ছি 16,000।
16,000 টাকা আস্কিং প্রাইস, নিলে দামাদামির অপশন আছে। আচ্ছা, আপনার কাছে কি আরও বিড়াল আছে?
জি, আরেকটা মেল আছে,
এটা একটা মেল আছে, অনেক বড় সাইজের, ভিতরে বসা, অনেক বড়। ওইটা কেমন চাচ্ছিলেন? এটা
এটা হচ্ছে আপনার হাজার চাচ্ছি, মানে বলতে পারবো।
নিলে দাম বলবে। এটা হচ্ছে মিক্স ব্রিড, হোয়াইট কালারের মিক্স ব্রিড ফিমেল, কত চাচ্ছেন?
এটা চাচ্ছি হচ্ছে 9,000।
9,000 asking price. আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01891797153।
লোকেশন কোথায়?
লালবাগ।
লালবাগ। জি, ধন্যবাদ।